অনেক হলো কাজ করা, এখন ঘরের বউ ঘরে ফেরত যাবে। স্থায়ী জায়গা রেখে কোথায় বা থাকবো, পরের ঘরে তো ফিরতেই হবে। একটা বউ তখনই অনেক খুশি থাকে যখন তার হাজবেন্ড ভালো হয়, সেটা সব মেয়েরা ভাগ্য করে পায় না। সব শত্রুদের সাথে মোকাবেলা করে পারা যায়, কিন্তু ঘরের মানুষের সাথে, ঘরে যদি শান্তি না থাকে তাহলে কোথাও আপনি টিকে থাকতে পারবেন না। আমি চেষ্টা করি সবাইকে সর্বোচ্চটা দিয়ে ভালো রাখতে, সেখানে আমার কষ্ট হয় হোক। জানেন তো, কষ্টের মধ্যেও একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। ঠিক বললাম নাকি ভুল বললাম? গ্রামে দুই দিন ছিলাম, অনেক অনেক কাজ করেছি। শাড়ি পরে ঘুরতে চেয়েছিলাম কিন্তু হয়নি, তাই শহরে যাওয়ার সময় শাড়িটা পরে নিলাম এবং আমার খুবই পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। রাজশাহী যাওয়ার আগে আমরা একটু ঘুরতে চেয়েছিলাম, তাই আমাদেরকে রাত ঘুরতে নিয়ে যাবে। আমাদের গাড়ি পুরা লোড হয়ে আছে, কারণ সবারই ব্যাগপত্র, সাথে আমরা ডিম, মাছ আরো অনেক কিছু নিয়েছি। ঘুরতে যাওয়ার পরেও আমরা চলন বিল থেকে অনেকগুলো ছোট খুচরা মাছ নিয়েছি, টাকির মাছ। চলেন ঘুরতে যাওয়ার আগে একটু আপনাদেরকে দেখাই যে কিভাবে আমি আমার চুলের যত্ন করি। যাদের চুল পড়ার সমস্যা, চুলে খুশকি আছে, তাদের জন্য বেস্ট হলো অর্গানিক ওয়ে ফেসবুক পেজের এই অর্গানিক হেয়ার অয়েলটা। অনেকদিন যাবত আমি এই অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করছি, যার ফলে আমার নতুন চুল গজিয়েছে, সাথে আমার চুল পড়া কমাইছে। এখন আপনারা এই অ্যালোভেরা শ্যাম্পুটাও পেয়ে যাচ্ছেন, যা আমাদের চুলটাকে আরো বেশি শাইনিং করে তোলে। চুলে যত বেশি তেল দিবেন চুল তত বেশি ভালো থাকবে। এই তেল ব্যবহারে চুল পড়া কমায়, নতুন চুল গজায়, চুলের খুশকি দূর করে এবং চুলের গোড়া মজবুত করে। মাশাআল্লাহ, আমার চুল কিন্তু অনেক বেশি ঘন, এমনকি চুল লম্বাও করে। সাথে কিন্তু আপনারা হেয়ার প্যাকটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। তাই চুলের সকল সমস্যা দূর করতে এই তেলটি ব্যবহার করুন এবং অর্গানিক ওয়ে ফেসবুক পেজ থেকে অর্ডার করুন। তেল এবং শ্যাম্পুর সাথে আপনারা এই হেয়ার প্যাকটা একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন, সো দেরি করা যাবে না। ওয়েদার চেঞ্জের জন্য আমার এবং আমার মেয়ের দুইজনেরই জ্বর এসেছিল এন্ড খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার মেয়েটা বাড়িতেই ভালো থাকে, বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে এসে বিকালে পার্কে ঘুরতে যাওয়া, দাদা দাদির সাথে মজা করা, বাবা মার সাথে খেলা করা, সে ওইটুকু পর্যন্তই ভালো থাকে। যখন আমাদের সাথে এদিক সেদিক যাইতে হয় তখন তার অনেক কষ্ট হয়, কারণ জার্নিতে আমাদের মতো বড় মানুষরাই কত ক্লান্ত হয়ে যায়, আর সে তো ছোট একটা বাচ্চা। তাই তাকে সবসময় ভালো রাখার এবং সেফ রাখার চেষ্টা করি। আমার বাচ্চাটা ঘুমিয়ে গিয়েছিল, তাই তাকে গাড়ির মধ্যেই সুন্দর করে এসিতে ঘুম পাড়ায় রাখছি এবং আমরা এখানে এসে কিছু শুট করছিলাম। খুবই সুন্দর সুন্দর কিছু ভিডিও ফুটেজ পেয়েছি। অ্যান্ড আমার এই ব্ল্যাক শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন সই ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। একদম সূর্যাস্তের একটু আগে আগে অনেক সুন্দর একটা কালার আসে এবং ভিডিওগুলো অনেক সুন্দর হয়। এখানে নৌকাও ছিল। এই রাস্তাগুলো কিন্তু পানি দিয়ে ভর্তি হয়ে যায়, কারণ এটা হচ্ছে চলন বিল, মিনি কক্সবাজার বলে আর কি। এখন সব পানি শেষ, এ কারণে নর্মাল লাগতেছে, বাট এই জায়গাগুলো অনেক সুন্দর। ব্ল্যাক কালার আমার কি যে পছন্দ তা বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই সই ফেসবুক পেজে নক করবেন, পেজটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সন্দীপ ভাই আমাদেরকে খুব সুন্দর সুন্দর কাপল ভিডিও করে দিয়েছে এন্ড আমি অনেক খুশি ছিলাম, কারণ শাড়িটাই আমার পছন্দের আর অনেক ভালো লাগছিল। কিছু ছবি লাস্টে দিয়ে রেখেছি। তো একটু পরে আমাদের এক চাচাতো ভাইয়ের বার্থডে ছিল, তার জন্য আমরা কেকও নিয়ে আসছিলাম। সংসার জীবন বড়ই অদ্ভুত, যদি আপনি মানিয়ে নিতে পারেন, আপনি যদি কষ্ট করতে পারেন তাহলে আপনি সুখী।
এবং মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর, কথাটা চরম সত্য কথা। বর্তমানে আমাদের আশেপাশে শত্রু দিয়ে ভর্তি হয়ে গেছে, আমাদের নামে বদনাম করার মানুষের অনেক বেশি সংখ্যা হয়ে গেছে, কারণ তাদের জীবনে কোনো কাজ নাই, শুধু আমাদের পিছনে পড়ে থাকাই তাদের কাজ। কারো ভালো কিছু আসলে মানুষ সহ্য করতে পারে না। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা অনেক ভালো থাকেন, আপনাদের এসব হতাশা দূর হয়ে যাক। মাঝখানে দেখলাম একটা আঙ্কেল মাছ বিক্রি করছিল, সেখান থেকে আমরা টাকি মাছ, শোল মাছ এগুলো নিয়েছি, কারণ এই মাছগুলো ভর্তা খেতে অনেক মজা। আমার এক চাচাতো দেবরের বার্থডে ছিল, সো আমরা সবাই মিলে কেক কেটে এনজয় করছি। এটাই ছিল আজকের ভিডিও। দেন আমরা রাজশাহীতে চলে আসি, সেগুলোর ভিডিও আর করতে পারিনি। ছবিগুলো কেমন লাগছে জানাবেন। অ্যান্ড আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।